সহকারী শিক্ষক, চুয়াডাঙ্গা জেলা। আমি চুয়াডাঙ্গা জেলা থেকে এসেছি। আমি মাননীয় সচিবদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মাননীয় সচিব মহোদয়গণ, আপনারা নিঃসন্দেহে আমার বক্তব্যগুলো শুনবেন। দেখুন, আপনারা বিসিএস পরীক্ষা দিয়ে আপনারা সচিব হয়েছেন। আমিও বিসিএস পরীক্ষা দিয়েছিলাম। গতবারের বিসিএস পরীক্ষায় সর্বনিম্ন কাটমার্ক ছিল 40, আমি হয়তো সেই সময় পেয়েছিলাম 39। তাই আমি ঘটনাচক্রের শিক্ষক। বিগত সরকারের এক মন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশের শিক্ষকরা অধিকাংশ ঘটনাচক্রের শিক্ষক। আসলেই তো আমরা ঘটনাচক্রের শিক্ষক। আমার হবার কথা ছিল ডাক্তার, আমি সায়েন্স পড়েছি, কিন্তু আমি মেডিকেলের চান্স পাইনি, আমি বিসিএসের চান্স পাইনি। আপনি 40 নাম্বার নিয়ে বিসিএসের চান্স পেয়েছেন, আমি 39 নাম্বার নিয়ে বিসিএসের চান্স পেয়েছি। আমি আপনার চেয়ে কোনো অংশে মেধাবী কম নয়। আপনি আজকে সচিবালয়ে সচিবগিরি করছেন। আপনি যখন প্রথম সচিব হয়েছিলেন তখন আপনি সচিবালয়ের একটি ফর্ম পূরণ করতে শেখেননি। আপনি যে কোনো কর্মকর্তার অধীনস্থ হয়ে আপনি ফর্ম পূরণ করা শিখেছেন, বিভিন্ন সচিবের দায়িত্ব পালন করা শিখেছেন, কোনো কর্মকর্তার অধীনে সচিবের দায়িত্ব পালন করা শিখেছেন। তাই এখন আপনি সুন্দর সুন্দর ফর্ম পূরণ করতে পারেন। কিন্তু বাংলাদেশের যত সমস্ত ইংরেজি শিক্ষক আছে, অঙ্কের শিক্ষক আছে, বিজ্ঞানের শিক্ষক আছে, আপনার ওই ছেলেটাকে ভালো করে কেমিস্ট্রি শেখানোর জন্য, ভালো করে ফিজিক্স শেখানোর জন্য, ভালো করে হায়ার ম্যাথ শেখানোর জন্য আপনি আমাদের দ্বারস্থ হন। আমরা আপনার সন্তানকে ভালোভাবে শিখিয়ে ডাক্তার তৈরি করি, ইঞ্জিনিয়ার তৈরি করি। মনে রাখুন, সেই সময় আপনার ভালো শিক্ষকের প্রয়োজন হয়। আমার বাংলাদেশের সমস্ত শিক্ষক ভালো শিক্ষক, আমার বাংলার শিক্ষক সেও ভালো শিক্ষক, আমার ইসলামের ইতিহাসের শিক্ষক, সমাজের শিক্ষক, হচ্ছে অন্যান্য সাবজেক্টের শিক্ষক সেও ভালো শিক্ষক, সেও 10 বছর ধরে একই পেশায় নিয়োজিত আছে, সেও পাকা পেপে হয়ে গেছে, সেও ওই সাবজেক্টে যথেষ্ট অভিজ্ঞ হয়ে গেছে। কিন্তু আপনারা আমাদের এই শিক্ষক জাতিকে আন্ডার এস্টিমেট করেন যে ঘটনা চক্রে তারা শিক্ষক, কিন্তু কখনই আপনি আন্ডার এস্টিমেট করতে পারেন না যে জাতি তার পিতার পেশাকে, যে জাতি আমি কোট করছি, যে জাতি তার পিতার পেশাকে সম্মান দিতে জানে না, সেই জাতি নিঃসন্দেহে শিক্ষিত হতে পারেনি। আমরা আজকে যারা শিক্ষক রাস্তায় রাস্তায় আসি, আপনার পিতারা রাস্তায় রাস্তায় আসে, আপনি সচিবালয়ে বসে বাদাম খাচ্ছেন। একদিনের বাদামের খরচ আপনি 500 টাকা তুলছেন, একদিনের পানি বিল আপনি 300 টাকা তুলছেন। আর আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি শুধুমাত্র একটি বাড়ি ভাড়ার অপেক্ষায়। সেই বাড়ি ভাড়া মাত্র 20% আর হচ্ছে মেডিকেল ভাতা মাত্র 1500 টাকা এবং উৎসব ভাতা কর্মচারীদের জন্য মাত্র 75% এবং অন্যান্য শ্রান্তি ভাতা এবং বিনোদ ভাতার জন্য আমরা রাস্তা রাস্তায় ঘুরছি। আপনার মনে রাখতে হবে যে আপনার পিতারা রাস্তা রাস্তায় ঘুরছে, আপনি সচিবালয়ে আছেন, তাহলে আপনি আপনার পিতাকে সম্মান দেখাতে পারছেন না। নিঃসন্দেহে নিঃসন্দেহে এই জাতি শিক্ষিত হতে পারেনি। আপনাকে মনে রাখতে হবে, আমরা ক্ষুধার জ্বালায়, পেটের জ্বালায়, আমরা একটু আশ্রয়ের জ্বালায় রাস্তা রাস্তায় ঘুরছি। আপনাদের উচিত হবে আমাদের এই 20% মেনে নেওয়া, আমাদের এই চিকিৎসা ভাতা ১৫০০ টাকা মেনে নেওয়া এবং আমাদের উৎসব ভাতা ৭৫% মেনে নেওয়া। আপনার মনে রাখতে হবে, আমরা পেটের জ্বালায় এসেছি, আমরা শিক্ষক, আমাদের দাবিটা আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করছি, আপনারা মেনে নেন। এই বাংলাদেশের টাকা, এই বাংলাদেশের টাকা আপনি কেন দেবেন না? এই বাংলাদেশের জনগণের টাকা, আপনার বেতন হয়, আপনার বোনাস হয়, আপনার টিএ ডিএ হয় এই বাংলাদেশের জনগণের টাকায়। আপনার দিতে এত কষ্ট কিসের? কেন আপনি দেবেন না? আপনি যেহেতু অর্থ খরচ করার সুযোগ আছে, আপনার ক্ষমতা আছে, কেন আমাদের জন্য এই অর্থ খরচ করবেন না? কেন আমাদের এই সুযোগ সুবিধাগুলো দেবেন না? যা হোক, আপনাদের প্রতি সবিনয়ে অনুরোধ করে আমাদের সমস্ত দাবি দাবাগুলো পূরণ করে নেবেন এবং আমরা ক্লাসরুমে ফিরে যাব ইনশাল্লাহ।